বেদানা খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, বেদানা অত্যন্ত পুষ্টিকর একটি ফল, যেটি শরীরের জন্য অনেক উপকারিতা বয়ে নিয়ে আসে। আবার পাশাপাশি ভুল নিয়মে খেলে আপনার পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে বেদানা খাওয়ার এমন কিছু উপকারিতা জানাবো যেটি জানলে আপনারা অবাক হয়ে যাবেন এবং কতটুকু পরিমাণে বা ভুল নিয়মে খেলে কী কী ক্ষতি হয় সেটিও ভিডিও শেষের দিকে জানিয়ে দিব। তবে তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন আপনাদেরকে জানিয়ে দিই যে এই বেদানা খেলে আপনারা কি কি দারুণ উপকারিতা পেতে চলেছেন। প্রথমত, এটি কিন্তু আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, কারণ বেদানায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। এরপরে খুব দারুণ একটি উপকার করে, সেটি জানার আগে অবশ্যই আপনারা বেদানা খান কিনা সেটি অবশ্যই কমেন্ট করে যান। এটি হার্টের জন্য অত্যন্ত ভালো, কারণ বেদানা রক্ত পাতলা করে, এটি রক্তচাপও নিয়ন্ত্রণ করে, যার কারণে আপনার হার্ট খুব ভালো থাকে। এছাড়া অনেকেই আছেন যারা রক্ত স্বল্পতায় ভুগে থাকেন, বেদানায় রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যেটি হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি করতে সাহায্য করে এবং রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে থাকে। এছাড়া বেদানা কিন্তু যারা রূপ সচেতন রয়েছে তাদের জন্য খুব উপকারী একটি খাবার, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি আপনার ত্বকে বয়সের ছাপ দূর করে দেবে। এছাড়া এই বেদানা খেলে কিন্তু আপনার হজম শক্তি বৃদ্ধি পায়, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। এই উপাদানটি বেশি থাকার কারণে আপনার কোষ্ঠকাঠিন্য দূর হবে এবং আপনার হজমেও সহায়তা করবে। এছাড়া একটি কথা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে এই বেদানা। গবেষণায় দেখা গেছে বেদানার কিছু উপাদান সেটি ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। এছাড়া ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে থাকে এই বেদানা, কারণ বেদানায় প্রাকৃতিক চিনি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আপনাদেরকে জানাই যে বেদানা খাওয়ার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া। বেদানা কিন্তু অতিরিক্ত খেলে অ্যাসিডিটি হতে পারে, যেটি গ্যাস বা অম্লতা তৈরি করতে পারে। অতিরিক্ত বেদানা খেলে আপনার হজমের সমস্যাও তৈরি হতে পারে, যেটি আপনার ডায়রিয়া পর্যন্ত হয়ে যেতে পারে। রক্তচাপ কিন্তু যারা রক্তচাপ কমানোর ওষুধ খাচ্ছেন সেক্ষেত্রে বেদানা খাওয়া থেকে অবশ্যই একটু বিরত থাকবেন, কারণ বেদানা কিন্তু রক্তচাপ কমিয়ে দিতে পারে। তাই যারা রক্তচাপ কমানোর ওষুধ খাচ্ছেন তারা অতিরিক্ত বেদানা খাবেন না, তবে সীমিত পরিমাণে খেতে পারেন। কিছু কিছু মানুষ রয়েছেন যাদের বেদানার প্রতি কিন্তু অ্যালার্জি থাকতে পারে, সেটি ত্বকে চুলকানি বা ফোলাভাব সৃষ্টি করতে পারে। বেদানা খাওয়ার পর যদি এমন কিছু দেখা দেয় সেক্ষেত্রে অবশ্যই বেদানা খাওয়া বন্ধ রাখবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, বেদানা অত্যন্ত পুষ্টিকর এবং স্বাস্থ্যকর ফল, তবে অতিরিক্ত না খেয়ে পরিমিত পরিমাণে খাওয়াই বুদ্ধিমানের কাজ। বিশেষ করে যদি কারো রক্তচাপ কম থাকে বা পাকস্থলীর সমস্যা থাকে সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে বেদানা খাবেন। আজকের ভিডিওটি পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।